Goal Government Job YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। যদি তোমাদেরও ফিউচারের Goal Government Job হয়ে থাকে, তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আমরা আজকে পড়ব বিভিন্ন ক্রীড়াক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম। তো চলো দেরি না করে আর শুরু করা যাক। প্রথমেই দেখো কপিল দেব। কপিল দেবের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? By God's decree. তারপরে সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম রানস ইন রুইন্স এবং সানি ডেজ। এই দুটি সুনীল গাভাস্কারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম। এরপর দেখো সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Playing it my way. তারপর যুবরাজ সিং। যুবরাজ সিংয়ের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম The Test of My Life. এরপর অ্যাডাম গিলক্রিস্ট, অস্ট্রেলিয়ার প্রাক্তন উইকেট কিপার ব্যাটসম্যান, তোমরা জানো, তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম ট্রু কালার্স। তারপর শেন ওয়ার্ন, তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম মাই ইলুস্ট্রেটেড কেরিয়ার এবং নো স্পিন। এই দুটি শেন ওয়ার্নের আত্মজীবনীমূলক গ্রন্থ। এরপর পাকিস্তানের ব্যাটসম্যান জাভেদ মিয়াদাদ, তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কাটিং এজ। তারপর ক্লাইভ লয়েড, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার ক্লাইভ লয়েড, প্রথম বিশ্বকাপজয়ী ক্যাপ্টেন, তার আত্মজীবনীমূলক গ্রন্থ লিভিং ফর ক্রিকেট। তারপরে আসছে বিয়ন বর্গ। বিয়ন বর্গের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম my life and game. এরপর অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম এ শট অ্যাট হিস্ট্রি। এরপর মিলখা সিং। মিলখা সিংয়ের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? The Race of My Life. Sania Mirza. Sania মির্জার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম Ash Against Odds. Usain Bolt. Usain বোল্টের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Faster Than Lightning: My Autobiography. সম্প্রতি কোনো একটি পরীক্ষায় উসেন বোল্ট নিয়ে একটি প্রশ্ন এসেছিল যে সে কোন দেশের বাসিন্দা। তোমরা যদি উত্তরটি জেনে থাকো, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তারপরে আসছে হকি তারকা ধ্যানচাঁদ, তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম গোল। মোহাম্মদ আলী, তার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম গ্রেটেস্ট অফ অল টাইম। এরপর দিয়েগো মারাদোনা। দিয়েগো মারাদোনার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম I am Maradona. এরপর ইংল্যান্ডের ফুটবলার ডেভিড বেকহাম। ডেভিড বেকহামের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম মাই সাইড। PT Usha. PT উষার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Golden girl.
এরপর মেরি কম, মেরি কমের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম আনব্রেকেবল। এখানে একটা অ্যান পড়ে গেছে, ওটা হবে না। এরপরে সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? A Century Is Not Enough. VVS লক্ষ্মণের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম 281 and Beyond. এরপর ক্রিস গেল, ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেলের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম Six Machine. I don't like cricket, I love it. Six Machine Chris গেলের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম। তারপর রিকি পন্টিংয়ের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? At the Close of Play. At the Close of Play Ricky পন্টিংয়ের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম। এরপর সবশেষে পেলে, পেলের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম why score matter, আরেকটি My Life and the Beautiful Game. এই দুটি পেলের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম। আশা করি ক্লাসটি তোমাদের খুব কাজে লাগবে। তোমরা এই তথ্যগুলি বারবার শুনে মুখস্থ করে ফেলতে পারো। যদি আমার এই ক্লাসটি তোমাদের ভালো লাগে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। ধন্যবাদ।